হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের সামনে আবারও চলে আসলাম ডাহুক পাখি শিকার করার জন্য। তো বন্ধুরা, হাতে দেখতে পাচ্ছ ফাঁদ, সেই ফাঁদটি এখন এই জঙ্গলের মাঝে পাতবো। তো বন্ধুরা, এই জঙ্গলের মাঝে ডাহুক পাখি নামে, এজন্যই এখানে ফাঁদ নিয়ে চলে আসছি ডাহুক পাখি শিকার করার জন্য। তো বন্ধুরা, এখন ফাঁদটি মাটির মাঝে পেতে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি কেউ ফাঁদ নিতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে ফাঁদ নিতে পারবে। তো বন্ধুরা, এখন হাতের ফাঁদটি পেতে নিচ্ছি এই জঙ্গলের মাঝে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবা কিভাবে ডাহুক পাখি শিকার করি। তো বন্ধুরা, এখন ফাঁদটি পেতে এখন ফাঁদের মাথায় ভার দিয়ে এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, এখন চলে যাচ্ছি এখান থেকে। তো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ডাহুক পাখি নেমে গিয়েছে। তো ক্ষেতের মাঝে দেখা যাচ্ছে হাঁটছে জঙ্গলের মাঝে। তো বন্ধুরা, দেখতেই থাকো তোমরা, ভিডিওটি কেউ স্কিপ করবা না, স্কিপ করলে বুঝতে পারবে না কিভাবে ডাহুক পাখি শিকার করতে হয়। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখা যাচ্ছে ওই পাশে ফাঁদ, ফাঁদের কাছাকাছি চলে যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখা যাচ্ছে নাকি ফাঁদের উপরেই। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছ তোমরা ফাঁদের মাঝে বেজে গিয়েছে। বন্ধুরা, দেখতে পারলে কিভাবে অতি সহজেই ডাহুক পাখি শিকার করে নিলাম। তো বন্ধুরা, এখন ফাঁদের মাঝে ডাহুক পাখিটি বেজে লাফাচ্ছে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি প্রতিনিয়ত বিভিন্ন রকম পাখি কিভাবে শিকার করতে হয় ফাঁদ দিয়ে আমি ভিডিও দিয়ে থাকি তোমাদের মাঝে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাহুক ডাহুক পাখিটি ফাঁদের ভিতর আটকে পড়ে এবং কি ফাঁদটি নিয়ে যাচ্ছে। তো দেখা যাক বন্ধুরা এখান থেকে ডাহুক পাখিটি ধরতে পারি কিনা। তো বন্ধুরা, এখন দৌড়িয়ে আসছি ডাহুক পাখিটি ধরার জন্য। তো বন্ধুরা, দেখতে পারলে তোমরা কিভাবে অতি সহজেই ডাহুক পাখি শিকার করে নিলাম। তো বন্ধুরা, এখন ডাহুক পাখিটির পা থেকে ফাঁদটি ছুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে ফেলছি। তো পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।